মেহু, এ মেহু, কোথায় যাচ্ছ?
Takut.
আবার ঠাকুর ডাকলো।
Ibidi, Ibidi, Mama,
অভিজিৎটা কে হয় তোমার? এই অভিজিৎ মামা হয়?
অভিজিৎ কে হয় বাবা?
তুই অভিজিৎকে মামা বানিয়ে দিলি? হ্যাঁ মামা।
Mama.
তুমি মিমির সাথে খেলো। আই তুমি কি কি আবার কি কি হলো? এই বাবাজি,
মা
ও মানে মিমিকেও লাগবে। মিমি ওঠো।
আমি বসবো?
তুমি বসো। মিমির সাথে খেলবে।
এটা সাইলেন্ট একটা ইনসাল্ট ছিল।
কিউট তো। ও এইটা কে? ওইটা কে?
আমি আমি
মিমি। মা কি সুন্দর। ওটা কি বানাচ্ছ মা?
হুম কই
ওটা কি বানাচ্ছ তুমি? কি স্যান্ডউইচ?
প্লেটে করে সাজিয়েছি।
ও মা প্লেটে করে দিচ্ছ আবার? আচ্ছা ঠিক আছে, thank you মা, thank you.
ও জানে যেটা খাবার না, তবে পলস খায়।
হুম এই নাও, এই নাও, এই নাও, দাঁড়া দাঁড়া।
এটা
ওরে বাবা,
ও তুমি স্মাইল ফেস করে দাও তো, স্মাইল করো, স্মাইল ফেস করে দাও, ওই স্মাইল ফেস করে দাও,
হ্যাঁ
হাসো।
মাম্মা স্মাইল।
পাই
স্মাইল।
ওরে বাবা রে।
ও thank you.
আর মেহু এদিকে আয়। মেহু তো পাতা অন্ত প্রাণ, পাতা পাতা করে, ওরও ভালো। পাতা দেখে যা, আয়। এটা কি?
পাতা
এটা পাতা তো দেখ ভালো করে, কি সুন্দর না? না না, আমরা এখন কোথায় যাব? আমরা এখন কোথায় যাব?
গুয়ু
হ্যাঁ আমরাও তো ঘুরে যাবো। চলো বলো thank you for watching.
টু T Q four Patin
Tata.
Ayo
Mehu, এ মেহু কোথায় যাচ্ছ?
Takut.
আবার ঠাকুর? ঠাকুর যাচ্ছ না বার্থডে পার্টিতে যাচ্ছ? কোনটা birthday?
Made
বার্থডেতে কি কি দেখতে পাবে তুমি?
Miun Boy
balloon দেখতে পাবে, আর কি দেখতে পাবে? Cake, candle, আর আর কি?
Kitten আর Jik
বার্থডেতে যখন কেক কাটবে তখন তুমি কি করবে? যাও শোনো, এদিকে এসো, ক্লিপটা দিয়ে দিই, এদিকে এসো, সাজুগুজু করো না, সাজুগুজু, ক্লিপটা দিয়ে নাও, ক্লিপটা দিয়ে নাও, এদিকে এসো।
Gadat B B
হ্যাঁ গার্ডার। তুমি কোথায় যাচ্ছ? তুমি কোথায় যাচ্ছ?
Budu
বন্ধু, বন্ধুর কাছে? বন্ধুর কি আজকে কি দেবে বন্ধুকে?
Eat Eat
gift. বার্থডেতে কি হয়?
But do you do you
হ্যাঁ to you, happy birthday to you, তাই বলছে টু you. Happy বার্থডেটা কে বলবে?
do you আরে।
আচ্ছা টু you, আচ্ছা ঠিক আছে।